যেটা শুনেছি নারায়ণগঞ্জে চাষাড়ায় সেখানে ইসকনের নামে তারা একটা এই চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে সমাবেশ করেছিল রাজপথ আটকে, কিন্তু সেইখানে অধিকাংশ লোকজনই ছিল যে নারায়ণগঞ্জের সাবেক এমপি আওয়ামী লীগ নেতা শামীম ওসমানের লোকজন। তো এটা থেকে পরিষ্কার বোঝাই যাচ্ছে যে এই চিন্ময় প্রভু বা এরকম যারা আছেন ইনাদেরকে ব্যবহার করে আওয়ামী লীগ মাঠে নামার একটা প্রক্রিয়া বা পায়তারা করছে।
হুম।
ধন্যবাদ হাসিনা আপা এবং সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে যারা বিজ্ঞ আলোচক আছেন এবং যারা দেখছেন বিভিন্ন জায়গা থেকে, সবাইকে শুভেচ্ছা। আজকে তো একটা চট্টগ্রামে খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেল এবং আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে সরকার ঠিকমতো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না। কারণ এই চিন্ময় কৃষ্ণ দাস উনি কিন্তু যে হুট করেই দেখলাম যে ওই নরেন্দ্র দা যেটা বললেন যে ৫ আগস্টের পরে উনি বেশ সক্রিয় হয়ে গেলেন এবং ধারাবাহিকভাবে চট্টগ্রামে বেশ কিছু সমাবেশ করেছেন এবং বরাবরই যে অভিযোগটা ছিল যে উনি যে সমাবেশগুলো করেছেন এখন যে নামেই করুক, ইসকনের নামে করুক আর হিন্দু সনাতন মহাজাগরণ জোট একটা আছে ওই সংগঠনের নামেই যেটা করুক, এই যে এই প্রোগ্রামগুলোতে কিন্তু বরাবরই একটা অভিযোগ ছিল যে এখানে আওয়ামী লীগের লোকজন যাচ্ছে, যে যারা আসলে এদের অনেকেই হিন্দু বা সনাতনী ধর্মাবলম্বী না, এরা মুসলিম, এরা সেই সমাবেশে গিয়ে যুক্ত হয়ে নানা ধরনের, এরা মূলত আওয়ামী লীগের সন্ত্রাসী। এবং আজকেও আমি যেটা শুনেছি নারায়ণগঞ্জে চাষাড়ায় সেখানে ইসকনের নামে তারা একটা এই চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে সমাবেশ করেছিল রাজপথ আটকে, কিন্তু সেইখানে অধিকাংশ লোকজনই ছিল যে নারায়ণগঞ্জের সাবেক এমপি আওয়ামী লীগ নেতা শামীম ওসমানের লোকজন। তো এটা থেকে পরিষ্কার বোঝাই যাচ্ছে যে এই চিন্ময় প্রভু বা এরকম যারা আছেন ইনাদেরকে ব্যবহার করে আওয়ামী লীগ মাঠে নামার একটা প্রক্রিয়া বা পায়তারা করছিল।
হুম।
এটা কিন্তু আপনি খেয়াল আছে কিনা, ৫ই আগস্টের শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেই শাহবাগে কিন্তু সংখ্যালঘুদের একটা অংশ জড়ো হয়েছিল এবং সেখানেও তারা মিছিল মিটিং করছিল এবং সেখানেও একই অভিযোগ ছিল যে সেই জায়গায় সংখ্যালঘুদের নাম ধারণ করে আওয়ামী লীগের লোকজন সংগঠিত হওয়ার চেষ্টা করছে। কারণ যেহেতু ৫ আগস্টের পরে আওয়ামী লীগের পথে বা মাঠে নামার কোনো স্কোপ ছিল না, গণপ্রতিরোধের একটা আশঙ্কা ছিল বা ইয়ে ছিল, তো সেই জায়গা থেকে তারা সেই গণরোষ থেকে বাঁচার জন্য তারা সংখ্যালঘুদের উপর ভর করেছে এবং সংখ্যালঘু বা হিন্দু, আমি সংখ্যালঘু শব্দটা ব্যবহার করতে চাই না, মানে এই সনাতনী বা হিন্দু ধর্মাবলম্বীদের সামনে ঠেলে দিয়ে তারা রাজপথে নেমে এক ধরনের একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে।
হুম।
তো সেই জায়গায় সরকার যদি শুরু থেকেই কঠোর হতেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতেন, এবং আজকে যে ঘটনাটা ঘটলো আমার মনে হয় না এরকম একটা দুঃখজনক ঘটনা আমরা দেখতে হতো। কারণ এই ঘটনার কারণে কিন্তু এটা কিন্তু একটা রাষ্ট্রীয় নিরাপত্তার বিষয়।
কারণ এই ঘটনার থেকে যদি সাম্প্রদায়িক সংঘাত দেশে শুরু হয়ে যায়, তাহলে যে আপনার সংখ্যালঘু, দুঃখিত, হিন্দু সম্প্রদায়ের লোকজনই যে নির্যাতন বা ঝুঁকির মুখে পড়বে তা না, পুরো বাংলাদেশের রাষ্ট্রের নিরাপত্তা ঝুঁকির মুখে পড়ে যাবে।
হুম।
এবং এই ঘটনা থেকে বাংলাদেশকে যারা বহির্বিশ্বে একটা নেতিবাচক রাষ্ট্র হিসাবে বা ধরেন একটা উগ্রবাদী বা মৌলবাদী রাষ্ট্র হিসাবে পরিচিতি দিতে চাচ্ছে এই মুহূর্তে, আগেও চেষ্টা করা হয়েছে বা এখনো চেষ্টা করা হচ্ছে, বিশেষ করে ৫ই আগস্টের পরে অনেকভাবেই বাংলাদেশকে নেতিবাচকভাবে উপস্থাপনের চেষ্টা করা হচ্ছে, তাদের জন্য কিন্তু একটা সুযোগ যদি এখানে একটা সাম্প্রদায়িক সংঘাত শুরু হয়।
ইয়েস।
তো গত কয়েকদিন ধরেই দেখলাম যে আমাদের পরিস্থিতি খুব অস্থিতিশীল আছে।
হুম।
একদল দেখলাম যে প্রথম আলো ডেইলি স্টারের সামনে গিয়ে গরু জবাই করছে, আরেক দল দেখলাম যে সেখানে বিভিন্ন কলেজে কলেজে মারামারি হচ্ছে, সোহরাওয়ার্দী কলেজে মারামারি হলো, আপনার সিটি কলেজ ঢাকা কলেজ মারামারি হচ্ছে, এরকম নানা একটা সংকট ছিল। তারপরে ব্যাটারি চালিত রিক্সা চালকরা পথে নেমে আসলো।
কিন্তু এই যে সনাতনী ধর্ম বা
জি।
সংখ্যালঘুদের ইস্যু নিয়ে তো একটা কিছু হবে এরকম শুরু থেকেই, মানে ৫ই আগস্টের পর থেকেই মানে এটা নিয়ে বাহিরেও আলোচনা হতো দেশের।
না, এইটা ধরেন এই চিন্ময় মহাপ্রভুর যে ঘটনাটা, উনাকে আটক করা হয়েছে গত রাতে এবং আজকে উনাকে যেটা আদালতে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং এইখানে আমি চট্টগ্রামের সাংবাদিকদের সঙ্গে কথা বললাম, উনারা আমাকে যেটা বললেন, খুব সম্ভবত আমি ওনারা আমাকে বলেছে, আমি সেটা বলছি যে ওইখানে একজন আদালতে একজন দায়রা জজ আছেন, উনার নাম হচ্ছে সাইফুল ইসলাম। উনি খুব সম্ভবত আজকে শুনানি করতে রাজি ছিলেন না, এবং সেই চট্টগ্রাম আদালতে যারা সনাতন ধর্মাবলম্বী আইনজীবী ছিলেন তাদের পক্ষ থেকে একটা প্রেশার ছিল যে শুনানি আজকেই করতে হবে, এবং তারা বলেছিলেন যে সাইফুল ইসলামকে আজকে যদি শুনানি করা না হয়, জামিন শুনানি, তাহলে এরকম আমাকে বলেছে সাংবাদিকরা, তাহলে তাকে আদালত থেকে বের হতে দিবেন না। এখন ওই সাইফুল সাহেব, আইনজীবী সাইফুল যখন বেরিয়ে গিয়েছেন, খুব সম্ভবত কেউ একজন দেখিয়ে দিয়েছে এই সাইফুল সাহেব, কিন্তু উনি বিচারক সাইফুল না, উনি আইনজীবী সাইফুল।
হুম। হুম, হুম।
সেই জায়গায় হচ্ছে উগ্রপন্থীরা, এই যে ইসকন বা সনাতন মহাজোটের যারাই হোক, এই উগ্রপন্থীরা তাকে কুপিয়ে মেরে ফেলেছে। এই জায়গাটায় একটা মনে হচ্ছে যে আমার মনে হয় একটা তাদের পূর্ব পরিকল্পনা ছিল যে আজকে তারা এই চিন্ময় মহাপ্রভুকে জামিন করাবেন বা যেভাবেই হোক মুক্ত করবেন। যদি তারা মুক্ত করতে না পারেন তাহলে তারা এই ধরনের একটা হিংসাত্মক ঘটনার দিকে যাবেন, এবং শেষ পর্যন্ত কিন্তু আমরা সেটাই দেখেছি।
এখন এইটা কি, যেহেতু আপনিও বলছেন, দাদাও বলেছে যে বিভিন্ন লোকজন, বিভিন্ন চক্র ঢুকে গেছে এই বিক্ষোভের মধ্যে বা সমাবেশ বা আন্দোলনের মধ্যে, ওনাদের দাবির মধ্যে। তো কোন একটা চক্র কি, যে চক্রকে আমরা সন্দেহ করছি বা আমরা আলোচনা করছি যে চক্রের কথা, সেই চক্রই কি এই কাজটা করলো নাকি আসলে চিন্ময়ের লোকজনই করলো? সেটা আমরা কিভাবে চিনব?
না, এইখানে চক্র বলতে কি, এই জায়গাতে আপনার মূল যে ঝামেলাটা হচ্ছে, যেমন ইসকন মহাপ্রভু নাম কি ভদ্রলোক, প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে কিন্তু প্রভু, প্রভু
মহাপ্রভু নয়, উনি মহাপ্রভু বলবেন না, মহাপ্রভু আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু একজন, ওনাকে মহাপ্রভু বললে আমাদের শুনলে পাপ হয়।
আচ্ছা ঠিক আছে, মানে আমি দেখেছি,
ওনাকে চিন্ময় কৃষ্ণ বলেন, মহাপ্রভু প্রভু বলা লাগবে না, মহাপ্রভু তো প্রশ্নই ওঠে না, প্রভুই বলেন না, চিন্ময় কৃষ্ণ বলেন।
আচ্ছা ঠিক, ওকে। চিন্ময় কৃষ্ণ দাসকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে। নরেন্দ্র দাস যেটা বললেন যে ওনার বিরুদ্ধে চাইল্ড প্রোটেকশন অফিস থেকে ওনার বিরুদ্ধে একটা অভিযোগ ছিল যে ওনার কাছে নারী ও শিশুরা নিরাপদ না, যে কারণে তাকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু ওনাকে আটকের পরে দেখবেন নারায়ণগঞ্জে ইসকনের নামে সমাবেশ হয়েছে, বিভিন্ন জায়গায় ইসকনের নামে সমাবেশ হয়েছে। তারপরে আবার সনাতন জাগরণ যে জোট আছে তারাও আজকে দেখলাম সংবাদ সম্মেলন করেছে, কথা বলেছে, তারাও বলছে যে তৃতীয় পক্ষ একটা ঢুকে গিয়েছে বা এরকম কিছু একটা হতে পারে। কিন্তু যেই পক্ষই ঢুকুক, কারা ঘটনা ঘটাক, কে কি করেছে, সেইটার পাশাপাশি আমাদেরকে, আমি যেটা শুরুতে বললাম, আপনার প্রশ্নটা ছিল যে সরকারকে কিন্তু সক্রিয় হওয়া উচিত ছিল। আমাদের, আমি যেটা বলছিলাম যে গত 7 দিনের ঘটনা প্রবাহ যদি আমরা একটু বিশ্লেষণ করি, যে প্রথম হলো ডেইলি স্টারের সামনে গিয়ে নামাজ পড়া, গরু জবাই করা, এবং সেখানে পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি, হামলা, মারামারি, সেখানে লোকজন আহত হওয়া, তারপরে শিক্ষার্থীদের নিয়ে একটা সংকট, রিক্সা চালকদের নিয়ে একটা সংকট, আজকে আবার একজনকে মেরে ফেললো চট্টগ্রামে।
হুম।
সামগ্রিকভাবে যদি আমরা বিবেচনা করি, আমরা কিন্তু এই ঘটনাগুলিকে পরস্পর বিচ্ছিন্ন ঘটনা হিসেবে বিবেচনা করতে পারি না। এরা বিচ্ছিন্ন না এই কারণেই যে এটা কিন্তু সার্বিকভাবে এই পরিস্থিতিগুলো আমাদের এক ধরনের অস্থিতিশীলতা তৈরি করছে রাষ্ট্রের ভিতরে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে সরকারের আরেকটু শক্ত হওয়া উচিত ছিল, এবং শুরু থেকেই এই যে সেখানে চট্টগ্রামে অ্যাসিড মারা হয়েছিল, পুলিশ নাকি আর্মির উপর, যেই মারুক যারাই মারুক, এবং এই যে বারবার যে চট্টগ্রাম চেরাগীর পাহাড়ের মোড়ে চিন্ময় কৃষ্ণ দাস যে সমাবেশ ডাকছেন বা মিটিং করছেন, সেই জায়গাটা থেকে সমাবেশ করেছেন, এবং চট্টগ্রামের সূত্রগুলো বলছিল যে
বেশ কয়েকবার তো সমাবেশ হয়েছে, বড়, বড় সমাবেশ হয়েছে। এবং আমি যদি আপনার সাথে একটু যোগ করি, যে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে একটা কিছু ছবি এসেছে আমার কাছে, যেটা আপনিও হয়তো দেখেছেন, আপনারাও দেখেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে ওনার মিটিং হওয়ার কথা ছিল, মানে ওনার সাথে ছবিও আমি দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে। সেখানে চট্টগ্রামে জামাতের আমির ওইখানে উপস্থিত ছিলেন। এইজন্য উনি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে উনি মিটিং করেন নাই। এমন একটা খবর মানে সোশ্যাল মিডিয়াতে আছে।
না, এখন স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে উনি মিটিং করেছেন কি করেন নাই, না না উনি মিটিং, না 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 না, এটা উনি, আমার ধারণা সরকার উনাকে সুনির্দিষ্ট কোনো তথ্যের ভিত্তিতেই আটক করেছেন।
এরপরেই নাকি ওনাকে গ্রেফতার করা হয়েছে। এরপরে নাকি ওনাকে গ্রেফতার করা হয়েছে।
উনি কার সঙ্গে মিটিং করলেন না, না করলেই তাকে আটক করা হবে, এটা আসলে ধর্তব্যের মধ্যে না এবং গ্রহণযোগ্য না। গত রাত্রে তাকে সরকার যখন আটক করেছে, সরকার তো এটা বিবেচনা করেছে যে তাকে আটক করলে বাইরে থেকে চাপ আসতে পারে। যথারীতি ভারতের পক্ষ থেকে চাপ এসেছে। শুভেন্দু অধিকারী তো বলেছেন যে বাংলাদেশের সীমান্ত ঘেরাও করবেন।
হুম।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত এটা নিয়ে বিবৃতি দিয়েছে। কোনো একটা দেশের ফরেন মিনিস্ট্রি যখন আরেক দেশের কাউকে আটক করার বিষয়ে বিবৃতি দেয়, তখন বিষয়টা কিন্তু আর স্বাভাবিকভাবে বিবেচনা করার কোনো সুযোগ নেই। তার মানে সরকার এটা ধরেই নিয়েছে বা বুঝেছে, আমরা যদি চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করি তাহলে কোন কোন জায়গা থেকে আমাদের চাপ আসতে পারে। কিন্তু চিন্ময় কৃষ্ণ দাসের মুভমেন্ট যদি আপনি শুরু থেকেই লক্ষ্য করে উনাকে যদি শুরুতেই আটকে ফেলা যেত এবং উনি বা উনার অনুসারী যারা আছে তাদেরকে যদি শুরুতেই আপনার কবজা করা যেত বা আটক করা যেত, তাহলে ঘটনা এত দূর আগাতো না। তো সেই জায়গায় আমি বলছি যে সরকারকে আরো সক্রিয় হওয়া উচিত ছিল এবং আজকে এখন পর্যন্ত আমরা জানি মোটামুটি চট্টগ্রামের অবস্থা স্থিতিশীল, সবাই বেশ দায়িত্বশীল আচরণ করছেন। সেখানে যারা আমাদের বিভিন্ন মাদ্রাসার আলেমরা আছেন তারা বলেছেন সবাইকে শান্ত থাকার জন্য, হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা বলেছেন সবাইকে শান্ত থাকার জন্য, রাজনৈতিক নেতৃবৃন্দরা বলছেন সবাইকে শান্ত থাকার জন্য। তো সব মিলিয়ে আমি মনে করি যে পরিস্থিতি হয়তো বা আমাদের নিয়ন্ত্রণেই থাকবে, শান্ত থাকবে। আশা করি তেমন কোনো কিছু হবে না যেটা আমাদের জন্য ক্ষতিকর, রাষ্ট্রের জন্য ক্ষতিকর। কিন্তু সরকারকে খুব দ্রুত এই ঘটনায় যারা জড়িত ছিল, এই হামলা বা হত্যায় যারা জড়িত ছিল, সম্পৃক্ত, তাদেরকে কিন্তু দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে। এটাকে কিন্তু সরকারকে করতে হবে। এটা যদি আপনি খুব দ্রুত সরকার করতে পারে তাহলে দুই দিক থেকে লাভ।
হুম।
মানে আমরা যে একটা অস্থিতিশীল বা এক ধরনের দাঙ্গার আশঙ্কা করছি সেটা স্তিমিত হয়ে যাবে। সে মানে যারা দাঙ্গাবাজ এখন নানা দিক থেকেই তো লোকজন আছে, সুযোগ সন্ধানী লোকজন আছে, তারা এই সুযোগ নিতে পারবে না।
হুম।
আর দ্বিতীয়ত আমি বলবো যে যারা এই দিক থেকে মানে এই যে চিন্ময় কৃষ্ণ দাসের দিক থেকে বা আমি সরাসরি বলি আওয়ামী লীগের কথা বলা হচ্ছে যে আওয়ামী লীগ তাকে তার সঙ্গে বা তার সমাবেশে যুক্ত হয়ে নানাভাবে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, এরাও কিন্তু সতর্ক এবং সংযত হয়ে যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ। আমি